একামতে, মসজিদে, মাদ্রাসায়, খানকায়, ওয়াজে, মাহফিলে, কোরআনে, কিতাবে, আমি আল্লাহ যেখানে, হাবিব আমার আপনিও সেখানে। কি বলেন, আমার নবীকে কি মাইনাস করা যাবে? বলো বলেন, মাইনাস করা যাবে? সেই নবীর ব্যাপারে বলে, কই নবী হাসরের দিন ফেল ফেল করে হেসে দিবেন, নবীর কোনো খবর থাকবে না, এরা বেয়াদবের রাসূল। আমার নবী কি কিয়ামতের দিন সুপারিশ করবেন না? আমার আল্লাহ বলবেন, দোস্ত ইরফা রাসাকা, চার হাজার ছয়শো এক নম্বর বুখারী শরীফের হাদিস, আপনি মাথা উঠান, সাল তুতা, আপনি চান, কুল তুসমা, আপনি বলুন, আপনার কথা শোনা হবে, ইসফা তুসাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে। রাসূলুল্লাহর ব্যাপারে বলা হচ্ছে শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে, আমার রাসূল বলেছেন আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আপনারা নবীর শাফাআত চান কি চান না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো। ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ মতো আমরা আমাদের জীবন গড়তে চাই কি চাই না? আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআ। বলেন আমরা আহলে সুন্নাত ওয়াল, একটি দল নাজাতপ্রাপ্ত, যে দলটির নাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ। বাহাত্তরটি ফেরকা জাহান্নামী, একটি মাত্র ফেরকা জান্নাতি। যে ফেরকাটি জান্নাতি হবে সেটি হচ্ছে মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি নবী যে পথে আছি, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ মত মতো যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আমরা মাযহাবে হানাফি, কোন মাযহাবের বলেন না? আমরা কোন মাযহাবের? আমরা কেন মাযহাব মানি? কোরআন হাদিস থেকে মাসলা মাসাইল বের করতে পারি না, ওরা বের করে দিয়েছে, উনাদেরটা মানি। কোরআনে আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কোন বিষয় যদি না জানো অজানা বিষয়গুলো জেনে নেবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, এই জন্য আমরা উলুল আমর হচ্ছে মুস্তাহিদ ফকিহ, এদেরকে আমরা মানি। আমাদের মাযহাবের যিনি ইমাম চল্লিশটা বছর এশার যদি ফজর পড়ছে, পঞ্চান্ন বার নবীজি রোজা মোবারক জিয়ারত করেছেন, একশো বার আল্লাহকে স্বপ্নে দেখেছেন। আল্লাহু আকবার বলেন। এত বড় মাপের পণ্ডিত ছিল আমাদের মাযহাবের ইমাম সাহেব। উনারা বলে মাযহাব টাযহাব মানি না, মানো কারে? বলে জাকির নায়েককে মানি, অমুক সাহেবকে মানি, অমুক ডক্টরকে মানি। মানো, কোন ডক্টরকে মানবা মানো, কোনো আপত্তি নাই, তবে আমরা যাকে মানি তিনি আমার নবীর আট জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছিলেন। মাযহাবে আমরা হানাফি। কোন মাযহাবে? আমরা তরিকা চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া। মাথা আমরা টুপি দিব, অনেকে টুপি ছাড়া নামাজ পড়ে, একজন আছে না? মুখে দাড়ি রাখবো, দাড়ি কাটবেন না, ছাটবেন না, দাড়ি কাটা ছাটা সম্পূর্ণরূপে এগুলো হারাম। আপনার মা বাবার কবর জিয়ারত করবেন, করবেন তো ইনশাআল্লাহ। কবর জিয়ারত করে সুন্নাত, কবর জিয়ারত করে মৃত্যুর কথা মনে পড়ে, আখিরাতের কথা মনে পড়ে, কবর জিয়ারত করবেন, করবেন তো ইনশাআল্লাহ। কি বলেন, করবেন তো ইনশাআল্লাহ। আমরা রমজান মাস আসলে তারাবির নামাজ পড়বো বিশ রাকাত, বলেন কয় রাকাত?
আরো জোরে, সবার মুখে। কয় রাকাত পড়বেন? বিশ রাকাত। বেতের নামাজ পড়বেন তিন রাকাত। একদল এখন বেরাম বাজায় এক রাকাত বেতের পরে, আমরা পড়বো কয় রাকাত বেতের নামাজ? তিন রাকাত। কয় রাকাত পড়বেন? তারাবি পড়বেন কয় রাকাত? বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন। বেতের পড়বেন তিন রাকাত। বেতের নামাজ পড়বেন কয় রাকাত? তিন রাকাত পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ। বেতের নামাজ পড়বেন তিন রাকাত। আমরা যখন নামাজ পড়বো, নামাজের মধ্যে হাত উঠাবো এই পর্যন্ত। অনেকের ছোট হাত আছে, যাদের হাত উপরে উঠেই না, এ পর্যন্ত আর উপরে উঠে না। তা আমাদের যাদের সুস্থ হাত আছে আমরা এ পর্যন্ত উঠাবো ইনশাআল্লাহ। উঠাবো তো? হানাফি মাযহাবের পর্যন্ত হাত উঠাবো। নাভির নিচে আমরা হাত বাঁধবো, বাঁধবো না? ইমাম সাহেব যখন কেরাত পড়বে আমরা কেরাত পড়বো না। কেরাতুল ইমাম কেরাতুল মুক্তাদি, ইমামের কেরাতটাই আমাদের মুক্তাদির কেরাত। কথা বলেন ঠিক কিনা? ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন আমরা আমিন বলবো। ইমাম আমিন বলবে, ফেরেশতা আমিন বলবে, আমরা আমিন বলবো। যদি মিলে যায় তাহলে পূর্বের জীবনের গুনাহ মাফ। ফেরেশতারা আমিন আসতে বলেন, আমাদের আমিন জোরে হবে না আসতে? পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে দোয়া মুনাজাত করবেন। বেরামে পাইছে, দোয়া করতে চায় না, বেরাম পাইছে। বেরাম না মৌলবী কিছু বেরোচ্ছে সমাজের মধ্যে যারা দোয়া মুনাজাতের ব্যাপারে বিরোধিতা করে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। সুনান তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, আবু উমামা আল বাহিলি থেকে হাদিসটি বর্ণিত, আইয়ুদ দুআয়ে আসমাউ, কোন দোয়াটা আমার আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন? নবীজি বলেন দুবরা সালাওয়াতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এই দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। আর দোয়ার আদব হলো হাত তুলে চাওয়া। ইজা সাআলতুমুল্লাহ ফাসআলু বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলু বিজুবুরিয়া, যখন চাইবে এই পাশ দিয়ে চাও, উল্টা পাশ দিয়ে চেও না। চাওয়া শেষ হলে মুখটা মাসা করবে। নবীজি মাঝে মধ্যে এত উপরে উঠাতেন, হাতটা ইউরা বায়া যায় থেকে নবীজির বগলের শুভ্রতা মোবারক দেখা যেত। আহা, এটা পর্যন্ত দেখা যেত। আর নবীর দেখা যাবে না কেন? এমন নবী যে নবীর নবীর থুতু মোবারক, নবীর নাকের শ্লেষ্মা মোবারক নেওয়ার জন্য, নবীজির রক্ত পান করার জন্য, নবীজির উজুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার একটু দেন, আমার একটু দেন, এগুলো নিয়ে চেহারায় মাখতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নবীর মহব্বত, সেই নবীর ভালোবাসা আমাদের জন্য ফরজ। কথা বলেন, কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। কাবলাল জুমা পড়বেন, বাদাল জুমা পড়বেন। জুমার দিন যায় সবার শেষে, আবার আসে সবার আগে। দোয়া নাই, মোনাজাত নাই, আরেকজনের জুতা পাল্টাই নিয়ে আসে। এই জুতা চোরের দল একদল আছে, আছে না, আছে না? মা বাবার জন্য দোয়া করে না, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, তাহিয়াতুল উযু নাই, তাহিয়াতুল মসজিদ নাই। নিজের মা বাবা মারা গেছে, জানাজাটা পড়ে একটু দোয়া করবে, তাও করতে চায় না। কথা বলেন। অথচ জানাজা নামাজের পরে কাতার ভেঙে সংক্ষিপ্ত করে দোয়া করেন, দাফনের পরে দোয়া করো সুন্নত, সুন্নত। ওরা কয় জানাজাই তো দোয়া। মিয়া জানাজা দোয়া না, জানাজা নামাজ।
এই জানাজা কি? দোয়া বিনা উজুতে পড়া যায়, কিন্তু জানাজা নামাজ বিনা উজুতে হবে? দুয়ার কেবলা নাই, দুয়ার কেবলা আরশ। সুবহানাল্লাহ বলেন। জানাজা নামাজের কেবলা হলো কাখানায় কাবা। কথা বলেন। দোয়া পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দিক ফিরে করা যায়। জানাজা নামাজ উত্তর দিক খালি একবার পড়ায় দেখো না কেমনে পিটাই তোমারে। কথা বলেন, কথা বলেন। নামাজের পরেও দোয়া করবেন, দোয়া করবেন। দোয়া দিলে জীবন বদলে যায়, বদলে যায় দোয়ার মাধ্যমে। মা বাবার খেদমত করবেন, অন্যায় অপকর্ম করবেন না, মা বাবাকে রেসপেক্ট করবেন, আলেম ওলামাদেরকে রেসপেক্ট করবেন, করবেন তো ইনশাআল্লাহ। সামনে শবে বরাত আছে, শবে বরাতের ব্যাপারে ছয় থেকে সাতটা সহিহ হাদিস আছে। শবে বরাত পালন করবেন, শবে মেরাজ পালন করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। যেহেতু হুজুর চলে আসে, হুজুরকে বসায় রেখে আর কথা বলা এটা বেমানান হয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। যারা আর তারাবির নামাজের ব্যাপারে বলছি, তারাবির নামাজ বিশ টাকা, এটা মক্কা শরীফে হয়, মদিনা শরীফে হয়, সোজা কথা। তারাবির নামাজে বিশ টাকাতে সেজদা দিলে হয় কয়টা? চল্লিশটা। হ্যাঁ, বিশ টাকার নামাজে কয়টা সেজদা? আর আট আট টাকার নামাজে কয় সেজদা? ষোলো। কত? হ্যাঁ, সেজদা বেশি দিলে খুশি হয় কে? সেজদা কমাইলে খুশি হয় কে? শয়তান যে শয়তান হইতে সেজদা দিয়ে না না দিয়ে? শয়তান যদি সেজদা দিত শয়তান হইতো, সেজদা না দিয়ে এটা শয়তান হয়েছে। এই জন্য শয়তানটা হয়েছে সেজদা না দিয়ে। আমাদের একদল মানুষ চাই শয়তানের সফটওয়্যার ডাউনলোড করে দিতে, আমরাও যেন সেজদা কমাই। ওরা সেজদা কমাইতে চায়, এরা নামাজ চোর। হ্যাঁ, এরা কি চোর? একদল আছে ইমান চোরা, যারা আমাদের কলেমার মধ্যে ভেজাল পাইছে, ওই কলেমার মধ্যে সেরে গেছে, এরা ইমান চোর। আর যারা আমাদের তারাবির নামাজের বিশ টাকাতে বারো টাকা চুরি করে আট টাকা পড়াতে চায়, এরা নামাজ চোর। চোরে চোরে মাস্তুদ ভাই, চোরে চোরে কি আল জিনসি ইয়ামিন আল জিন্স, এদেরকে ভালো করে চিনে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আয়োজক কমিটিকে কবুল করুন, আজকের সভাপতি সহ আশিকান আউলিয়া সুন্নি যুব সংঘকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি রহম করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল দুআনা ওয়া মুনাজাতানা বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।